আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my page Ayra's Diary. আজকে আমি রান্নাবান্না তো দেখাবই, সাথে কিছু ভিন্নধর্মী কথা বলবো। ভিডিওটা হতে যাচ্ছে একটু ব্যতিক্রম। আসলে আমরা মেয়েরা যে কাজগুলো বাড়িতে করি সেগুলোর কি কোনো মূল্য আছে কি নাই? আর মূল্য যদি থাকে তাহলে কেনই সেটাকে মূল্যায়ন করা হয় না? চলো আজকে একটু বিশ্লেষণ করা যাক। আমরা সকাল থেকে সারাদিন যে কাজগুলো করি, কেন মানুষরা সকলে সেটাকে কাজ হিসাবে গ্রাহ্যই করে না? দেখা যায় সারাদিন কাজ করার পরও আমাদের শুনতে হয় আমরা সারাদিন বাড়িতে কি করি। আর এই যে উন্নত যুগে আমরা পেয়ে গেছি মোবাইল, দুনিয়ার মানুষ মোবাইল টিপে, তাতে কারও কোনো প্রবলেম নেই। বাড়ির কর্তা টিপবে, ছেলে মেয়ে টিপবে, সবাই টিপবে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা বউরা যেন মোবাইল টিপলে সমস্যা। আমরা যদি কাজের ফাঁকে একটু মোবাইল টিপি তাহলে সমস্যা কি? সবার খাবার দাবার, সবার সব কিছু আমরা মেনটেন করে, বা মাঝে মাঝে হয়তো একটু করলামও না, একটু মোবাইলে বিজি থাকলাম, তাহলে সমস্যা কি? যদি অন্য কোনো প্রবলেম না হয়ে থাকে, অ্যাডিক্টেড না হয়ে থাকে, মোবাইল ছাড়া আমরা দেখবোটা কি? সারাদিন কাজ করতেছি, রান্না করতেছি, সংসারে সবার খেয়াল রাখতেছি, তারপরেও একটু মোবাইল যেন বাড়ির বউরা টিপলেই প্রবলেম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা ভিডিও দিচ্ছি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, আমরা সারাক্ষণই মোবাইলে থাকি। তবে মোবাইল নিয়ে থাকি মানে এই না যে কাজ বাদ দিয়ে মোবাইল নিয়ে থাকি, আমাদের কাজটাই মোবাইল। তো মোবাইলে যদি ইনকাম হয়, মোবাইলে যদি কারোর রুজি রোজগারের ব্যবস্থা হয়, তাহলে মোবাইল চালানোটা দোষের কি? তবে যারা অ্যাডিক্টেড হয়ে যায়, অ্যাডিক্টেড হওয়া ঠিক না, এটা বিনোদনের জন্য প্রয়োজনে ব্যবহার করা উচিত। একটা কথা সবার বোঝা উচিত, একটা মেয়ে সংসারটাকে বেঁধে রাখে, বিনোদনের জন্য মোবাইল সবাই টিপে, শুধু বউরা নিলেই দোষ। তো আমরা মেয়েরা যেটা বোঝাতে চেয়েছি যে আমরা মেয়েরা যে সংসারের কাজগুলো করি, এই কাজগুলোর বিনিময়ে আমরা কি চাই, এইটুকুই তো সবার কাছে শুনতে। বউটা কত লক্ষ্মী, বাড়ির সব কাজ করে, ও না থাকলে সংসারটা এলোমেলো হয়ে যেত। কিন্তু সারাদিন কাজগুলো করার পরও, সারাদিন পর ঘর গোছানো দেখেও, সব কিছু কাজ কমপ্লিট দেখেও পরিবারের মূল সদস্য যে যেই হোক, সেটা স্বামী হোক, শ্বশুর শাশুড়ি হোক, যেই হোক, তারাই যদি বলে সারাদিন কী করেছি, বসে থেকেছি আর মোবাইল টিপেছি, তখনই কিন্তু মেয়েরা বিগড়ে যায়। আমি সব মেয়েদের কথা বলছি না, আমি আসলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, যারা পরিশ্রম করে তাদের কথা বলছি। সব মেয়ে কিন্তু একরকম না। তো তখনই কিন্তু মেয়েরা বিগড়ে যায় যে এত কাজ করার পরেও বলছে যে কিছুই করি না, তখনই কিন্তু তারা কামচোর হয়ে যায়। অনেক মেয়েদেরকে দেখেছি তখন তারা ইচ্ছে করে আর কাজগুলো করে না। সবাইকে বলবো আপনারা উৎসাহ দিতে শিখুন। বাবা মা, আত্মীয় পরিজন, ভাই বোন ছেড়ে কোনো মেয়েই চায় না যে তার সংসারটা ভেঙে যাক বা তাকে মানুষ খারাপ বলুক। শুধু আমরা মেয়েদেরকেই বুঝতে হবে যে কার কি চাই। কেন রে ভাই, দু হাজার চব্বিশ সালে এসে কত কিছু চেঞ্জ হয়েছে, কত উন্নত হয়েছে সব কিছু, কিন্তু সেই মান্দারতলা মেন্টালিটিটা কেন যে যায় না আমি তো এটাই বুঝি না। তো মেয়েদেরকে বলবো, এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইলটা হাতে নাও, চেহারা দেখানোর দরকার নয়, শুধু কী কী কাজ করো সেগুলো ভিডিও করে আপলোড দিতে থাকো, টাকা পয়সা ইনকামের জন্য না। তারপরে দিন শেষে বা মাস শেষে বা বছর শেষে শুধু পরিবারকে ভিডিওগুলো দেখাবা, তারা যখন ভিডিও দেখবে তখন আর বলার সাহস পাবে না সারাদিন তুমি কী করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।